নমস্কার বন্ধুরা, Pinky cooking Bengali রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে পুঁইমিটুলির রেসিপি শেয়ার করছি। ওর জন্য পুঁইমিটুলি নিয়ে নিয়েছি, বটবটি, সিম, ফুলকপি, মূলো সব সবজি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়া গরম করে কড়াতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নেব, তোমরা কিন্তু সর্ষের তেলেও করে নিতে পারো। তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। ফোড়নের খুব সুন্দর একটা গন্ধ চলে এসেছে। এবার ডুমো ডুমো করে বড় করে কেটে রাখা আলুগুলো তেলের ওপর দিয়ে দিলাম। আলুটাকে ভেজে নেব। আলুটা অল্প ভাজা হয়ে গেছে। এবার ফুলকপি, মূলো, সিম, বটি সব সবজিগুলো দিয়ে দিলাম। ভালো করে একসঙ্গে ভেজে নেব। বন্ধুরা, তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবজি ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার আমি পিমুটিগুলো দিয়ে দিচ্ছি। পিমুটুলির ওপরেই বেগুনটা দিয়ে দেব। সব সবজিগুলো কিন্তু আবারও ভালো করে ভেজে নেব। প্রথমে সবজিগুলো অর্ধেক ভেজে নিয়ে তারপরেই কিন্তু আমি পুঁইমুটুলি আর বেগুনটা দিয়ে দিয়েছি। তারপর সব সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার টমেটো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর অল্প ধনের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় জল দিয়ে দিয়েছি। ভালো করে সবজির সঙ্গে মশলাটাকে আমি কষিয়ে নেব। সবজি কিন্তু খুব সুন্দরভাবে ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। সবজিগুলো সেদ্ধ হবে বুঝে কিন্তু জলটা দিয়ে দিতে হবে। জল দিয়ে নেড়ে ঢাকনা চাপা দিয়ে দেব। সবজিটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, সেই বুঝেই জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে নিচ্ছি। সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু হয়ে গেছে। এবার অল্প একটু চিনি দিয়ে দিতে হবে। চিনি না দিলে কিন্তু বন্ধুরা নিরামিষ তরকারিতে ভালো লাগে না। এক চামচে চিনি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। চিনি দেওয়ার পর কিন্তু জল বেরোয়। ভালো করে জলটা শুকিয়ে নাবিয়ে নিলে কিন্তু আমার পুঁইমিটুলির রেসিপি রেডি। তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।